হাই বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো থোড়ের ভাজা। থোড়ের সাথে আমি পেঁপে দিয়েছি, আপনারা চাইলে কাঁচা কলাও দিতে পারেন, কারণ কাঁচা কলা থোড় পেঁপে একসাথেও হয়, আপনারা চাইলে সেটাও করতে পারেন। এবার দেখুন আমি ফোড়নে দিয়েছিলাম সাদা সর্ষে, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতেও পারেন, নাও দিতে পারেন, অপশানে, কারণ কাঁচা লঙ্কাটা আমার দিতে অতটা খেয়াল ছিল না, তাই আমার আর দেওয়া হয়নি। এবার আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে থোড়টা ভেজে নেব। দেখুন আমার থোড়টা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য একটুখানি জল দিয়ে ঢেকে দেবো, যাতে থোড়টা সেদ্ধ হয়। এবার দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখবো আমার থোড়টা সেদ্ধ হয়েছে কিনা। এবার দেখুন আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, কারণ থোড় ভাজার একটুখানি মিষ্টি না দিলে না ভালো লাগে না। আপনারা চাইলে যার যেরকম মিষ্টি খান সে সেরকম অনুযায়ী পরিমাণ মতো মিষ্টি দেবেন। এবার দেখুন আমি এটাকে ভালো করে এখন ফ্রাই করে নেব, কারণ এটা জলটা পুরো আমি শুকিয়ে নেব। দেখুন জলটা আমার পুরো শুকিয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের এটা করে দেখালাম। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, পরবর্তীকালে নতুন।